রাজ্যের বিভিন্ন সরকারি ডিগ্রি কলেজগুলিতে চলছে এখন দ্বাদশ উত্তীর্ণ ছাত্রছাত্রীদের ভর্তি প্রক্রিয়া। ইতিমধ্যেই কলেজগুলি মেরিট লিস্ট প্রকাশিত করে শুরু করে দিয়েছে প্রথম বর্ষের পঠন পাঠন। আগরতলা রাম ঠাকুর কলেজে নবাগত ছাত্র ছাত্রীদের আনুষ্ঠানিকভাবে বরণ করে নিলেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। নবাগতদের হাতে চকলেট, কলম ও ফুল দিয়ে বরণ করলেন সংগঠনের সদস্যরা। রাজ্যের সরকারি ডিগ্রি কলেজে গত বেশ কিছুদিন ধরে চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের ভর্তি প্রক্রিয়া। ইতিমধ্যে অধিকাংশ ছাত্রছাত্রী নির্দিষ্ট কলেজে মেরিট লিস্ট অনুযায়ী ভর্তি হবার সুযোগ পেয়েছে। ছাত্রছাত্রীদের আবেদন মূলে প্রকাশিত মেরিট লিস্ট অনুযায়ী প্রায় সবকয়টি কলেজে শুরু হয়ে গেছে প্রথম বর্ষে পঠন পাঠন। স্কুল জীবন অতিক্রম করে কলেজ জীবনের শুরুতেই চমৎকার অভিজ্ঞতা পেলেন এবার রাম ঠাকুর কলেজের নবাগত ছাত্রছাত্রীরা। বুধবার এমনটা দেখা গেল কলেজের মূল ফটকের সামনে। অভিনব কায়দায় এদিন নবাগত ছাত্রছাত্রীদের বরণ করে নিল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। সংগঠনের বাধারঘাট নগর শাখার অন্তর্গত রাম ঠাকুর কলেজ শাখার উদ্যোগে এদিন নবাগত ছাত্রছাত্রীদের হাতে চকলেট ও কলম তুলে দিয়ে পুষ্পবৃষ্টির মাধ্যমে বরণ করে নেন। ছাত্রজীবনের সম্ভাব্য প্রথম এ ধরনের বরণ অনুষ্ঠানকে ঘিরে স্বাভাবিকভাবে আপ্লুত কলেজের নবাগত ছাত্রছাত্রীরা।
নমস্কার, আমার নাম মনোজ কর্মকার। আমি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আগরতলা বিভাগের খেল ক্যাটাগরি প্রমুখ। আজ আমাদের বাজারঘাট নগর শাখার অন্তর্গত রাম ঠাকুর কলেজ শাখার পক্ষ থেকে যারা নবীন নবাগত বিদ্যার্থীরা আজকে কলেজে জয়েন করেছে, তাদেরকে আমরা সুস্বাগত জানাচ্ছি ফুল, চন্দন ফোঁটা দিয়ে এবং কলম দিয়ে, ঠিক আছে? তো তাদেরকে আমরা শুভাকাঙ্ক্ষী হিসেবে জানাচ্ছি যে আমরা কলেজে কী কী করতে হয় বা কীভাবে কলেজে চলতে হয় বা কলেজে কী কী করা দরকার, বা তাদেরকে কী কোনো দরকার হলে তারা কীভাবে কী করবে, সব কিছু নিয়ে আমরা তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং
Bureau report, search India TNN.